আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
ভেদরগঞ্জ জান্নাতুন নিসা ক্যাডেট শাখার হিফজুল কোরআন বিভাগের ছাত্র মোহাম্মদ রবিউল ইসলাম অত্র মাদ্রাসা থেকে আজকে হেফজ সম্পূর্ণ করছেন, যে আমাদের সম্মানিত উস্তাদ হাফেজ রাকিবুল ইসলাম অত্যন্ত স্নেহ এবং যত্নের সাথে বুদ্ধি ও পরামর্শ দিয়া, কারণ ওরা পড়ালেখার থেকে জড়িয়ে পড়ে গেছিল, তা আমি ওদেরকে ভবিষ্যৎ জীবনের আলো দেখানোর জন্য ওদেরকে আবার উঠাই আইনা অত্র মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত ওস্তাদ তার হাতের মধ্যে উঠাইছি। তার প্রচেষ্টায় এবং আমরা সকলের প্রচেষ্টায় অত্র মাদ্রাসা আজকে সুনামের দ্বার প্রান্তে। আলহামদুলিল্লাহ ভেদরগঞ্জ জান্নাতুন নিসা মহিলা মাদ্রাসারও এই বছরও প্রায় হাফেজ ছাত্রী বের হবে ইনশাআল্লাহ। অত্র মাদ্রাসার ক্যাডেট শাখার হিফজুল বিভাগের আজকে হেফজ সম্পূর্ণ করছেন। সকলের কাছে দোয়া চাই, অত্র এলাকাবাসীর কাছে দোয়া চাই, সকল দেশবাসীর কাছে দোয়া চাই। আল্লাহ তাআলা যেন অত্র মাদ্রাসাকে কবুল করেন এবং যিনি আজকে হেফজ সম্পূর্ণ করছেন আল্লাহ তাআলা যেন মৃত্যু পর্যন্ত ওকে কোরআনের খেদমতে লাগিয়ে রাখেন। আল্লাহ তাআলা যেন ওর পরিপূর্ণভাবে জীবন পরিচালনা করার জন্য কোরআনকে যেভাবে মেহনত করা দরকার এইভাবে মেহনত করে আর ভবিষ্যৎ জীবন যেন উজ্জ্বল হয়, আমরা সকলে মিলে দোয়া করব। আল্লাহ তাআলা যেন অত্র মাদ্রাসা এবং সকল ছাত্রছাত্রীদেরকে কবুল করেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এরকম আপনারা একদিন হাফেজ হইতে চান তো ইনশাআল্লাহ? সবাই চান তো ইনশাআল্লাহ? মেহনত করতে হইব, যে যেরকম মেহনত করবে তার ফসল তেমন ভালো হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই মেহনত করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ আমাকেও তোমার কালাম মুখস্থ করার শক্তি এবং জ্ঞান দান করো, আমি যেন অত্র মাদ্রাসা থেকে একদিন হাফেজ হয়ে বের হইতে পারি এবং বাকি শিক্ষাগুলো যেন পরিপূর্ণভাবে শিখতে পারি। এই দোয়া আল্লাহ তাআলার কাছে করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমিন।